শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকের টপিক আমাদের দিদি দিয়েছে আবার। তো টপিকটা হলো এরকম, বিনা কোনো প্রত্যাশায় এসো, নয়তো কোনো প্রত্যাশা প্রতিদানের মন বা ইচ্ছে বা ক্ষমতা, নয়তো কোনো প্রত্যাশা প্রতিদানের মন বা ইচ্ছে বা ক্ষমতা কোনোটাই আমার নেই গো। এটা ভীষণভাবে মানি আমি, যে কিছু আমরা অনেক সময় হয় না, কিছু কারোর জন্য যদি করি তো ভাবি যে আমি তো করলাম, আমার জন্য কি, আমি যখন তার উপকারে হয়তো আমি তাকে হেল্প করলাম তার দরকারে, তো আমি কি আবার আমার উপকারে কি তাকে পাবো? তো এই জিনিসটা তো <laughs> এই জিনিসটা আমরা ভাবি, বা আমরা সব কিছুই আসলে প্রত্যাশাই করি, হ্যাঁ, যে কেউ ভালোবাসবে, কেউ ভালো কথা বলবে। তো এটা আমি অনেক দিন আগেই বুঝে গিয়েছিলাম, ঈশ্বরের কৃপা, যে সেই বোধ আমাকে দিয়েছিলেন ঈশ্বর, যে কোনো কিছু কারোর জন্য করে যদি তুমি সেটা আশা করো তাহলে তোমার সেই করার চলে গেল।
ওই জন্যই আমি কিনেছি, এই আমি ওই জন্যই কিনেছি।
তো সেই জন্য কোনো কিছু কারোর থেকে কোনো কিছু প্রত্যাশা করে কোনো কিছু করবে না, সেটা যাই হোক না কেন, কারোকে সাহায্য করছো বা কারোর বিপদে তাকে সাহায্য করেছো, বা আসলে কি আমরা করার কেউ, আসলে আমরা করার কিন্তু কেউ না। যেটা যা হচ্ছে সেটাই হওয়ার ছিল, তাই হচ্ছে। হ্যাঁ, যে সেটাই হবে, প্রত্যেকটা মুহূর্তে যা যা হওয়ার সেটাই হচ্ছে। আমরা কেউ না কিছু করার কারোর জন্য। তো আর আমাদের কাছে আমাদের দেওয়ার মতো কাউকে কিছু সেটাও আমাদের হাতে নেই। হ্যাঁ, আমাদের যা কিছু ঘটছে সেটাই ঘটবে, সেটাই ঈশ্বরের ঘটানো ঘটনা, সেটাই ঘটছে। অতএব আমরা কাউকে না কিছু দিতে পারি, না কিছু নিতে পারি কারোর থেকে, আশা করতে পারি কারোর থেকে। আমরা কে দেওয়ার? আজকে যদি আমার এই শরীরটা, যতক্ষণ শরীরটা আছে ততক্ষণ তো শরীরের যা কিছু চাওয়া পাওয়া লেনদেন। তো আজকে যদি এখন আমি আছি, এই মুহূর্তে আমি আছি, কথা বলছি, যা কিছু বলছি করছি সব কিছু, কে বলতে পারে পর মুহূর্তে আমাদের কি আছে কি না আছে। অতএব আমরা কে কারোর জন্য কিছু করতে গেলেও তো সেই থাকাটা লাগে না, যে আমি আছি বেঁচে, জীবনটা আছে আমার, চেতনটা আছে, যতক্ষণ এই আমি আমার শরীর আছে ততক্ষণ তো আমি কারোর জন্য কিছু করতে পারবো বা কারোর থেকে কিছু আশা করতে পারবো বা মানে যে কোনো কিছু। অতএব আমাদের হাতে কিছুই নেই যে আমরা আমাদের প্রতিটা মুহূর্তে আমাদের সাথে কি হচ্ছে সেটা ঈশ্বরের ঠিক করা। ঈশ্বর যেভাবে নিয়ে যাবে সেভাবেই যাচ্ছি, সেভাবেই চলতে হবে আমাদের। তো এটা একদম আরেকটা সত্যি কথা আমি যেটা সবসময় বলি, যেহেতু নিজে বুঝেছি তো সেই জন্য বোঝাতে চেষ্টা করি যে কারোর জন্য কিছু করে আর সেটা কখনো শোনাতে নেই, তাহলে কিন্তু সেই করাটাই তোমার বৃথা হয়ে গেল। ঠিক আছে? করলে কোনো কিছু প্রত্যাশা না করে করো। যে তুমি যদি মনে করো যে তোমার ইচ্ছা করছে করতে, তুমি যদি মনে করো যে না আমার এর পরে কিছু আর তার থেকে কোনো কিছু আর আশা নেই পাওয়ার, বা চাই কিছু থাকবে না যে রিটার্ন কিছু পাওয়ার জন্য, সেটা যদি না থাকে তাহলেই করো, নইলে করো না, না করা ভালো তার থেকে। হ্যাঁ, করে যদি কেউ বলে তো সেইটা কিন্তু আর করা থাকে না, সেই করার এটাই মানে চলে যায়। তো এরকম সব কিছুই প্রত্যাশা আমাদের মধ্যে আছে প্রচুর। এই যে আমরা বলছি, কিন্তু এর মধ্যেও কোথাও না কোথাও, কোথাও না কোথাও কিছু না কিছুতে হয় নিশ্চয়ই আমরা প্রত্যাশা করি। আমরা যতই বলি না কেন যে না আমার প্রত্যাশা নেই, তবুও একটা দিক হয়তো নেই, আরেকটা দিক হয়তো নেই, 10টা দিক হয়তো নেই, 9টা দিক হয়তো নেই, কিন্তু একটা দিকও হয়তো আছে। এরকম আমরা সবটা বুঝেই উঠতে পারি না যে আমরা প্রত্যাশা করছি, সেটাই বুঝতে পারি না। খুব প্রতি মুহূর্তে যে আমরা কত রকম ঘটনা ঘটাচ্ছি, তার প্রত্যেকটা ঘটনার মধ্যে কি আমাদের সচেতনতা আছে? সচেতনতা তো প্রত্যেক ঘটনার মধ্যে নেই। তো প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে যে কত কিছু হচ্ছে সেইগুলো মানে আমরা আমাদের অজান্তেই অনেক কিছু আমরা খেয়াল করছি না, সেটাই হয়ে যাচ্ছে। তো তার মধ্যে প্রত্যাশা হয়তো করে ফেলছি কারোর থেকে কিছু, যে কেউ ভালো কথা বলবে, কেউ কিছু দেবে, কেউ কিছু ভালোবাসা দেবে, কেউ শ্রদ্ধা করবে, বা যে কোনো কিছু, কেউ কিছু বলবে, শেখাবে, সব কিছুই। নিজে আমাদের কাছে একটাই ইয়ে আছে, সেটা হচ্ছে আমি কি করতে পারি, আমার দ্বারা কি করা সম্ভব।
শুধু ওইটাই আমরা করতে পারি। মানে আমার দ্বারা কি সম্ভব, মানে সেটাও আমরা করতে পারি না, সেটাও ঈশ্বরের হাতে। আর যদি নাই বেঁচে থাকি, নাই নিঃশ্বাস চলে, তাহলে তো সেটাও করতে পারবো না, কিছু করারই থাকবে না। মানে কিছু যে করবো হবে আমার দ্বারা, সেটাও হবে না। তো সব কিছুই ঈশ্বরের হাতে। ঈশ্বর যেভাবে বা অস্তিত্ব বলো, তোমরা যেটা যাই বলো, যে যেটাই বলো, ইউনিভার্স বলো, যে কোনো কিছু যেটা আমাদের এই মুহূর্তে ঘটছে সেটাই ঘটছে, সেটাই ঘটার ছিল, সেটাই ঘটবে। আমাদের হাতে আমরা ওইগুলো আমরা ঠিক করতে পারবো না। আমার এটুকুই মনে হয়, এগুলোই মনে হয়। তো এটা নিয়ে এটাই বললাম। মাথাটা একটু ধরেছে হালকা, সেই জন্য একটুখানি এইভাবেই বললাম। জানি না কি বললাম না বললাম, যতটা মাথা ধরেছে বলে ভুলভাল কিছু বলিনি, যতটা আমার বোধ হয়েছে সেটুকুই বলেছি। ঠিক ভুল কোনটা কি জানি না, যেটুকু এই অবধি শিখেছি সেইটুকুই তোমাদের বললাম, যেটুকু এই অবধি বুঝেছি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।
আমার ছেলে।